হ্যালো দোস্ত, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, খুশিতে আছো, হ্যাপিতে আছো। কারণ ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে এমন হারানো হারিয়েছে, শুধু হারায়নি, ওয়ার্ল্ড কাপ থেকে বাইরে বার করে দিয়েছে, আফগানিস্তানকে সেমিফাইনাল খেলার সুযোগ করে দিয়েছে। ইন্ডিয়ার আফগানিস্তানের যে একটা ভালোবাসা আছে সেটা আবার প্রমাণ করে দিয়েছে। ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়ে আফগানিস্তানকে সুযোগ করে দিয়েছে সেমিফাইনাল খেলার, আর আফগানিস্তানও ওটা করে দেখিয়েছে বাংলাদেশকে হারিয়ে। সবাই আফগানিস্তানকে বলেছিল আফগানিস্তান ঠিক আছে, ভালো টিম, ভালো খেলে, কিন্তু সেমিফাইনাল না না না। একমাত্র player legend Brian Lara sir বলেছিল যে আফগানিস্তানকে হালকায় নিও না, সেমিফাইনাল খেলবে আফগানিস্তান। আর রাশিদ খান ব্রায়ান লারা স্যারের সাথে দেখা করার সময় এই কথাটাই বলেছিল যে আপনি আমাদের বিশ্বাস করেছেন, ভরসা করেছেন, আপনাকে অপমানিত হতে দেব না। এই জন্যে বলে বিলিভ জিনিসটা না, ভরসাটা না, এটা অনেক বড় জিনিস। যদি তোমার উপর একটা কাজ তুমি সবাই যদি তোমাকে বলে করতে পারো না, করতে পারো না, কিন্তু ওর মধ্যে একজনও তোমাকে বলবে you can do it, you can, তুমি করতে পারবা। তোমার ভরসাটা না, বিলিভটা না অনেক বড় হয়ে যায়। এই কথাটা গৌতম গম্ভীর স্যারও বলেছিল ইন্ডিয়া ফাইনাল খেলার সময় 2011-এ, যে সবাই আউট হয়ে যাইছিল, কিন্তু আমার কানে একটা আওয়াজ আসে যে you can do it, তুমি করতে পারবা। তো সবসময় নিজের উপর ভরসা করো। একটা মানুষ দরকার লাইফে যে সবসময় তোমাকে বলবে যে তুমি এই জিনিসটা করতে পারবা, একটা মাত্র মানুষ। তোমার আশেপাশে এরকম সবসময় একটা মানুষ রাখবা যে তোমাকে সবসময় বলবে তুমি করতে পারবা যে কোনো কাজ করলে। তো আমি একটা এর আগে ভিডিও আপলোড করেছিলাম যে বদলা নেওয়ার টাইম চলে এসেছে। তো ওখানে আমার ভাই কমেন্ট করেছে যে ইন্ডিয়া হেরে যাবে 100%, আমি সাপোর্ট করব। ভাই শুধু অস্ট্রেলিয়াকে হারায়নি, অস্ট্রেলিয়াকে শিখিয়ে দিয়েছে, অস্ট্রেলিয়াকে দেখিয়েছে যে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার চেয়েই অনেক ভালো টিম। একটা ম্যাচ হেরে গেছিলো ওয়ার্ল্ড কাপ ফাইনালে, শুধু একটা ম্যাচ, কিন্তু ওই ওয়ার্ল্ড কাপেই অস্ট্রেলিয়া ইন্ডিয়া যে গ্রুপ ম্যাচে ইন্ডিয়া হারিয়েছিল অস্ট্রেলিয়াকে, ওই দিন একটা ব্যাড লাক ছিল। কোনো কোনো সময় থাকে না মানুষের ব্যাড লাক থাকে, কিন্তু ইন্ডিয়া ভালো ক্রিকেট খেলেছিল, ওই দিনও ভালো খেলেছিল, শুধু একটা ব্যাড লাকে মানে একটা ব্যাড লাক ছিল, হেরে গেছিলো। ওই দিনটা ইন্ডিয়ার জন্য ভালো দিন ছিল না হয়তো, কিন্তু হারকে জিতনে ওয়ালা কো বাজিগার কহতে হ্যায়। একটা কথা আছে না, তুমি যদি আমাকে হেট করো না, তুমি যদি আমাকে কষ্ট দাও, আমি ভুলবো না। এখন তোমার টাইম, একদিন আমার টাইম আসবে। কিপ গোয়িং, তুমি চলতে থাকো, একদিন তোমার টাইম আসবে। তো ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে ফাইনালি ওয়ার্ল্ড কাপ থেকে পুরো বাইরে বের করে দিয়েছে।
আর বিরাট কোহলি আর রোহিত শর্মা না জড়ুয়া ভাই, জড়ুয়া। যদি কেউকে মানে ওদের মধ্যে দুজনের মধ্যে কেউকে যদি একজন মারে, তাহলে আরেকজন বলে তুই আমার ভাইকে মেরেছিস, আবি আ তেরাকো দেখতাও না। একটা কথা যে তুই আয়, তারপর দেখছি তোকে, তুই কে, তোর কোন মায়ের দুধ খেয়েছি, আয়, আমার ভাইকে মেরেছিস। তো বিরাট কোহলি আউট হয়ে গেছিল 0 রানে। তারপরে মিচেল স্টার আসে, এক ওভারে ভাই 4টে ছক্কা, কোনো কথা হবে না, 4টে ছক্কা একটা 4। মানে I don't care who is Mitchell Starc, who is, I don't care, Mitchell Starc ফিচেল Starc Gaya তেল লাগানে। রোহিত শর্মা একলা, রোহিত শর্মা একা ধুয়েছে অস্ট্রেলিয়াকে, ননস্টপ ধুয়েছে, মানে একা ধুয়েছে অস্ট্রেলিয়াকে। রোহিত শর্মার কোনো সেঞ্চুরি 50 কোনো ফারাক পড়ে না। বিরাট কোহলি আউট হয়ে গেছে, বলছি তুই যা আমি দেখছি, কোনো কথা হবে না, নো ইস্যু ভাই, তুই যা না, আমি আছি এখানে দাঁড়িয়ে আছি আমি। এমন ধোয়া ধুয়েছে, ঠিক আছে, পুরো চলবে নিকাল একদম বাইরে, কোনো কথা হবে না। প্যাট কুমিন্স বলেছিল না যে একটা ইন্টারভিউতে যে সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে নাও, বাকি আমি জানিনি কি আসবে না আসবে, এরকম। এখন শুধু একটাই হবে, সবাই মনে করে না যে অস্ট্রেলিয়া 1 নম্বর টিম ওয়ার্ল্ডে, না, ব্যাট লাগে হেরে যায়, ম্যাচ হারতেই পারে, কিন্তু ইন্ডিয়া দেখিয়ে দিয়েছে যে ক্রিকেট না এরকম, নো ম্যাটার সামনে কি আসবে, ব্যাস। তো আর একটা হচ্ছে কি বলবো, অস্ট্রেলিয়াকে চুপ করে দিয়েছে। 19 তারিখে ইন্ডিয়া হেরেছিল অস্ট্রেলিয়ার সাথে, 19 বলে 50, রোহিত শর্মা 19 বলে 50 করেছে। রোহিত শর্মার ক্যাচ ট্রেভিস হেড ধরেছিল, হেডের ক্যাচ রোহিত শর্মা ধরেছে। পুরো বদলা, কোনো কথা হবে না, বদলা তো বদলা, আমরা ভুলিনি বদলা নিতে, হয়তো একটু টাইম লেগেছে কিন্তু ভুলি না, বদলা নেব তো নেব। ওয়ার্ল্ড কাপের বদলা ওয়ার্ল্ড কাপে, এমনি ম্যাচে নেই না যে সিরিজে নাই ভাই, ওয়ার্ল্ড কাপের বদলা ওয়ার্ল্ড কাপে, ঠিক আছে, কোনো কথা হবে না। Thank you so much. আর যে ভাই কমেন্ট করেছিল, ভাই দেখলে তো তুমি বললে 100% সাপোর্ট আছে, আছে, ও কোনো ব্যাপার নাই, যে আসুক সামনে, ইন্ডিয়ার সামনে হাওয়ায় উড়িয়ে দেবে, হাওয়ায়।